আমাদের ক্যাম্পাসে অনেক অনুষ্ঠান হয়ে যায় দেখা যায়, হ্যাঁ, এই অনুষ্ঠানগুলো হয়ে যাওয়ার পর এই অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে যে এই ফেস্টুনগুলো লাগানো হয় এবং গাছে যে পেরেকগুলো ঠুকানো হয়, এই পেরেক ঠুকা কিন্তু গাছের জন্য খুবই খারাপ একটা বিষয়। তো আমরা চেষ্টা করেছি যে ক্যাম্পাসের একটা অংশে এই ফেস্টুন এন্ড পেরেকগুলো অপসারণ করার জন্য, এবং এটা একটা মেসেজ সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে এটা শুধু আমি না, যে কেউ করতে পারে। হ্যাঁ, প্রশাসনের এটা কোনো মানে এটা দেখেই না, এই কারণে ওরা যদি একটু প্রশাসনকে চাপ দেয়, যে কোনো সাধারণ শিক্ষার্থী এর জন্য দায়িত্বরত হতে হয় না, হ্যাঁ, স্টুয়ার্ড শাখায় এসে এগুলো পরিষ্কার করে দিয়ে চলে যায়। তো আমাদের কিন্তু সবসময় এই কালচারটা তৈরি করতে হবে যে ভাই যে দায়িত্বে আছে সেই না, এই ক্যাম্পাসটা আমাদেরও। আমার ঘর যদি অপরিষ্কার থাকে, আমার বাসা যদি অপরিষ্কার থাকে, তখন তো আমি কাজের বুয়া বা হেল্পিং হ্যান্ডের জন্য অপেক্ষা করবো না, আমি নিজে পরিষ্কার করবো। তো ঠিক ক্যাম্পাসটা আমাদের জন্য এরকম। তো আমি এটা চেষ্টা করেছি, আশা করি এটা একটা ভালো মেসেজ যাবে। এটা আপাতত ছিল প্রতীকী অর্থে, আমরা যদি সফল হই, সাধারণ শিক্ষার্থীরা যদি যেতে, তাহলে এই ধারা অব্যাহত থাকবে।